কাছে বলো।
না, আমি আমি মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না।
হ্যাঁ বলো বলো বলো। মটর কলাই,
মটর কলাই গোলে গোল দাঁতে ভাঙে না, ওই পাড়া কাকুরে বৌমা চেনে না। ট্যাং ট্যাং।
Good morning. তো আমরা ভীষণ দৌড়ে দৌড়ে যাচ্ছি। তো দু হাজার পঁচিশের ফার্স্ট ট্যুর আমাদের এবার। আর এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। তো তো আপনাদের একটু বাইরের ওয়েদারটা দেখাই, দাঁড়ান। মারে ফোন করলাম, গেট পড়ার আওয়াজ পড়ছে। চলো চলো। তো আমাদের এই যে সব গ্রুপ মেম্বার, এই যে আমরা মোটামুটি প্রায় কুড়ি বাইশ জন। আর রানাঘাট থেকে উঠবে কিছু, শিয়ালদা থেকে উঠবে কিছু। মা গুড মর্নিং বলো।
শিয়ালদা থেকে কিরা উঠবে দিদি?
Good morning.
Sealdah থেকে উঠবে?
শিয়ালদা। বাইরে হচ্ছে কুয়াশার এই অবস্থা, আর প্রচুর লোক প্ল্যাটফর্মে, ভাবিনি এত লোক হবে। এখন বাজে ভোর পাঁচটা দশ, আর ট্রেন এখনও আসেনি, সিগন্যালও হয়নি এখনও, দেখাও যাচ্ছে না হলেও যা কুয়াশার অবস্থা। তো চলুন আমরা এবার সবাই মিলে বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি কি করছি আস্তে আস্তে আপনাদের সবটাই শেয়ার করবো। উঠে পড়েছি ট্রেনে, সব পাবলিক উঠে।
আরে এই বগিটা বড়,
হ্যাঁ এই ট্রেনগুলো বড় বলে তাও হয়েছে। হ্যাঁ
তাও ওই তাপস উঠেছে, বলছে তুমি বাড়ি যাও, আমি তুমি টুপি পরো। বাবুর একটা দায়িত্ব নেই নিজের বইয়ের উপরে।
এই যে তো ট্রেনে আমরা উঠে পড়েছি সবাই মিলে। আর চলুন শিয়ালদা গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর ট্রেন পুরোপুরি ফাঁকা, আর আমরা সবাই জায়গাও পেয়ে গেছি।
এটা এই ফাঁকার মধ্যে দিয়ে
আরে কি বলতো, রোহিতাও ইয়ে করতেছে, থাক না না না। মা যাবে ওখানে? যাবে মা? অন হয়েছে, অন হয়েছে, সোজা করে ধরেছিস না?
মাম্মি যাবে?
হ্যাঁ।
এই হ্যাঁ,
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে ক্যানিং বলছি, শিয়ালদা।
শিয়ালদা।
তো শিয়ালদা থেকে এখন হচ্ছে ক্যানিং লোকালে উঠেছি। মোটামুটি সবাই এখানে, আর কিছু লোক ওই বাইরে, সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর তুই তুই এইভাবে ধর না ফোনটাকে, এইভাবে ধর,
ওইদিকে উম আমাদের ছোলা না,
এইভাবে ধর, এইভাবে এখানে ধর, এইভাবে ধর, ধর চার, এবার ধর, হ্যাঁ এবার আমার দিকে ঘোরা।
দাঁড়া, হুম হ্যাঁ দাঁড়া দাঁড়া, পজ করা আছে।
গরম গরম ফোন সবসময় এইভাবে ধরবো, অত কায়দা করে ধরা যায় নাহলে আর সমান হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নে।
এবার চিকেন পেয়েছি।
হুম,
অন করেছি। তো আমরা রয়েছি এখন হচ্ছে শিয়ালদায়, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর ক্যানিং লোকালে।
শুধু তোদেরই দেখা যাচ্ছে, আর কেন বল। হ্যাঁ
আর আমরা হচ্ছে এখন এই যে সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি, আর ওদিকে ছোলা, সেদ্ধ কাঁচা ছোলা, ম্যাগি খাচ্ছে শুধু জেনি।
ছোলা, হুম
তো চলুন, ক্যানিং মানে তো বুঝতেই পারছেন আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবন। এবারে আমাদের ফ্যামিলি ট্যুর হচ্ছে সুন্দরবন। তো চলুন গিয়ে আবার হচ্ছে সুন্দরবনে গিয়ে আপনাদের সাথে কথা হবে।
দেখা যাচ্ছে। হ্যাঁ
যাচ্ছ মা? বলো,
কোথায়?
বলে দেখ কানে কানে। কোথায় সুন্দরবন? ওখানে হাত দেবে না, হাত দেবে না। তুমি সুন্দরবনে কি করতে যাচ্ছ? কি খেতে?
কি খেতে বলো মামা?
চিংড়ি। চিংড়ি কাঁকড়া?
কাঁকড়া।
বাড়ি থেকে দেবো শিখিয়ে নিয়ে এসো, কাঁকড়া খাবে গিয়ে।
না না, বাড়িতে কাঁকড়া এনেছিল, ছোট কাঁকড়া খেতে পারিনি, বড় আনতে পারো না, আমার হাতের মতন বড় বড় কাঁকড়া।
হুম। তো আমরা তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন হচ্ছে ছেড়ে দিয়েছে। তো আমরা এখন রয়েছি ক্যানিং লোকালে, আর আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবন, পুরো ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে একুশ বাইশ জন মতো আছি।
দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো। হাই মিয়ানে বাত করো
রাউন্ড অ্যান্ড রাউন্ড।
গান শোনাও।
মিয়ানে বাত করো।
হুম।
ওয়ান
আমরা পিকনিকে গেলাম না, তখন সবাই একসাথে সবাইকে বলছে নাম বলো,
তো জেনি হচ্ছে এখন হচ্ছে পোয়েম করে শোনাচ্ছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি সুন্দরবন। আর আজ হচ্ছে জানুয়ারি সম্ভবত, ও সম্ভবত মানে ভুলে গেছি, আজ হচ্ছে জানুয়ারির চব্বিশ তারিখ।
আরেকটা ট্রেন দেখা।
তো আমাদের হচ্ছে তিন দিনের ট্যুর। তো চলুন আবার ক্যানিংয়ে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর সবাই এই যে রয়েছে, সবাই আলাদা আলাদা জায়গায় বসে আছে আর কি। তো চলুন ক্যানিংয়ে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলছি।
বলছে, আমি বলছি বাবা স্লোলি বল।
আছে আছে।
হ্যাঁ হয়েছে নে বল।
বান্ধবী ললিতা
এটা কে, এটা কে, এটা কে তোমার? এই যে সামনে, এটা কে?
বন্দনা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী বন্দনা, বলো তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী বন্দনা।
না না,
আবার বলছে কি আমাকে হাতটা নাড়াতে, উনি হাত নাড়াবে না।
তোমার কোন গায়ে ব্যথা গো
না বন্ধ করো, বন্ধ করো।
বলবো?
হ্যাঁ বলো।
রাতে ভাঙে না।
দাঁতে ভাঙে না? করো, দাঁতে ভাঙে না।
না তার কাছে বলো।
আতা কাছে বলো।
না, আমি আমি মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না বলবো।
হ্যাঁ বলো, হুম বলো, বলো। মটর কলাই।
মটর কলাই গোলে গোল দাঁতে ভাঙে না, ওই পাড়া শাশুড়ি বৌমা চেনেন না, ট্যাং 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 জামাই এসে বাবা, হ্যাঁ বাবা দেখলে দাঁড়াও আগে পরে।
ভাই ওর থেকে অরিজিনালের থেকে ভালো হচ্ছে।
হয়নি, বলো, ভুলে গেছে।
এই ওকে দেখা গেল এইসব দেখে এমন অবস্থা হলো, তোমার বাড়ির সামনে গাড়ি বাড়ি নিয়ে সব নিতে আসলো স্টেজ প্রোগ্রামের জন্য।
মটর তলায় গোলে গোল দাঁতে ভাঙে না, ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না।
হতেই পারে, ও তো করছে, ভাইরাল হয়ে গেল তো। পুরো ঘুমে ঘুমে টাকা।
টাং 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 জামাই এসেছে, বাবা খ্যাম বাবা। দাঁড়াও পরে।
বলছি, দাঁড়াও বলছি।
মটর তলায় গোলে গো দাঁতে মাগে না, শাশুড় মা বৌমা চেনেন না।
হ্যাঁ হ্যাঁ
টাং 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 জামাই এসে সে বাবা খ্যাম বাবা।
হ্যাঁ, ক্যানিং। আমরা তখন চলে এসেছি ক্যানিং। আর জেনি হচ্ছে এখন গান, কি গান গাইছো? এখন আমরা নিচে নামবো, চলো প্ল্যাটফর্মে নামবো। চলে এসেছি আমরা ক্যানিং এ। তো আমরা চলে এসেছি ক্যানিং, এখন হচ্ছে ওই যে নামবো।
এ বাবা, আবার লোকজন উঠবে।
তো চলুন নিচে নেমে আবার কথা বলছি। হ্যাঁ, তো আমাদের এখান থেকে হচ্ছে টুকটুকি করা হয়েছে দুটো, এই একটা আর এই একটা। এখান থেকে লাগেজ নিয়ে ওরা হচ্ছে সামনে যাবে। আমরা হচ্ছে ক্যানিং থেকে রীতিমতো হেঁটে কিছুটা এসে একটা স্ট্যান্ড, অটো স্ট্যান্ড দুটো হবে। তো আমরা এখান থেকে এগুলো কি বলে জানি না, টুকটুকি গাড়ির মতো বা জিপ গাড়ির মতো। তো এই যে সবাই এখন গাড়িতে উঠে গেছি, এখান থেকে আমরা যাব হচ্ছে এখন। তো আমাদের হচ্ছে ঘোরা শুরু আর মজাও শুরু। সবাই আমরা একটা গাড়িতে উঠে গেছি, আর এখন আমরা যাবো হচ্ছে গদখালি, ওখান থেকে আমাদের বোট রয়েছে। তো চলুন না সবাই মজা করতে করতে এবার যাই।
হ্যাঁ,
হাই হাই
নানটা না এখন রিসেন্ট বন্ধ করে
তো এখন আমরা সুন্দর পরিবেশ দেখতে দেখতে এগোচ্ছি আর কি। তো আমাদের পনেরো কুড়ি মিনিট মতো লেগেছে গাড়িতে করে যেতে। তো ওখানে কুড়ি মিনিট মতো যাওয়ার পরে ওখানে হচ্ছে আমাদের ট্রলার দাঁড়িয়ে ছিল, তো আমরা সেই ট্রলারে উঠেই যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ অনেকটাই বড় হয়ে যাবে না হলে। তো সুন্দরবনের পার্ট ওয়ান আজকে দেখাচ্ছি, তো পরের ভিডিওতে আপনাদের পুরো সুন্দরবন আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, কেমন কি খাওয়া দাওয়া করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন কি লাগলো, কি ভালো বা খারাপ। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিও এই পর্যন্তই রাখছি, সেকেন্ড পার্টে আপনাদের দেখাবো তো সুন্দরবনের আর কি কি দেখলাম, কি কি না দেখলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবাইকে নিয়ে ভালো রাখবেন। তো চলুন টাটা। হ্যাঁ, বাসন্ত, হ্যাঁ।